সালামু আলাইকুম। কৃষি দিয়ে গর্ব দেশ আমার সোনার বাংলাদেশ। ফুলে ফসলে ভরে থাকবে আমাদের সোনার বাংলাদেশ। আর আমরা এটাই চাই। এটার জন্য, এই ফসল বৃদ্ধির জন্য অবশ্যই কৃষক ভাইদেরকে এগিয়ে আসতে হবে। তাই প্রত্যেকটা লোকের চিন্তা চেতনায় কৃষককে সবসময় উদ্বুদ্ধ করতে হবে। তাছাড়া দেখবেন যে অনেক কৃষক ভেঙে পড়তে পারেন, অনেকে হয়তোবা বন্যার কারণে অথবা অতিরিক্ত বৃষ্টির কারণে ভেঙে পড়ে। তাই তাদেরকে সবসময় উদ্বুদ্ধ করতে হবে, কৃষি উৎপাদন বৃদ্ধি করা দরকার। এই সময়ের জন্য আমাদের কৃষক ভাইদের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর কৃষকরা কিভাবে আবাদ করবেন, তাদেরকে বিনোদন দেওয়া এবং বিভিন্ন কলাকৌশলের জন্য মিটিং করা, সবাইকে ডেকে পরামর্শ দিয়ে যে আপনি কী ফসল আবাদ করেছেন এবং কোন সময়ের জন্য কোন সার প্রয়োগ করা এবং কোন সিজনালে কোন ফসলটাই আপনার লাভজনক হবে, এটা আমার মনে হয় যে প্রত্যেক কৃষি অফিস থেকে উদ্যোগ নেওয়া অথবা যুব সমাজ যারা আছে তারা এগিয়ে আসলে আমার মনে হয় যে কৃষকরা ডেভেলপ হবে।